বর্ডার ক্রস করে স্বপ্নের দেশ ইউরোপে চলে এসেছি। অনেকেই জানতে চাইবেন এটা কোন দেশ, দেখতে সুইজারল্যান্ডের মতো মনে হচ্ছে, কিন্তু এটা সুইজারল্যান্ড না। বর্ডার ক্রস করতে গিয়ে আমরা হয়ে গেলাম বর্ডার গার্ডের সম্মুখীন। এখন কি করে আমরা বর্ডার ক্রস করব চিন্তায় পড়ে গেলাম। খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে তাকিয়ে চশমা খুলে দেখলাম, ওমা, এরা কারা? লাল পোশাকধারী, কালো কালো চোখের অধিকারী, এ হচ্ছে কাকড়া। বর্ডার গার্ডে বর্ডার গার্ড হিসেবে ডিউটি করছিল। তবুও আমরা কোনো কিছুর উপেক্ষা না করে চলে এসেছি স্বপ্নের ইউরোপে। এই লাল কাঁকড়াগুলোর কিন্তু অনেক বড় বড় চোখ ছিল, তাও আমরা ভয় পাই নাই। আমরা বর্ডার ক্রস করে ইউরোপে ঢুকে গেছি। অ্যান্ড এই ইউরোপটা হচ্ছে চট্টগ্রামে। এত সুন্দর একটা ইউরোপ চট্টগ্রামের মাঝে হয়ে গিয়েছে, আপনারা অনেকেই জানেন না। তাই আজকের এই ইউরোপটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অ্যান্ড এত সুন্দর একটা প্লেস কোথায় সেটা সব কিছু থাকছে আজকের এই ব্লগে। এদিকে কিন্তু সেই সাথে আরো মজার মজার দৃশ্য থাকছে। আপনাদের আপু কিন্তু একদম নদীতে পড়ে গিয়েছে। সো আজকের ব্লগটা কিন্তু super duper interesting and don't skip, keep watching. And এই ভিডিওটা আমি শুধু আপনাদের জন্য তৈরি করেছি। এই অসাধারণ জায়গাটাতে আপনি কিভাবে চলে যাবেন সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সেই সাথে থাকছে বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসা কিন্তু প্রায় বিলুপ্ত বলতে গেলে আমাদের দেশ থেকে। অসাধারণ একটা ব্লগ, অবশ্যই একটু বড় হবে, সময় নিয়ে দেখবেন, অনেক উপকার আসবে। যারা এখানে যাওয়ার জন্য ইন্টারেস্টেড তাদের জন্য আরও বেশি উপকারে আসবে। সো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। হঠাৎ করে প্ল্যান করলাম আর আপনাদের আপুকে বললাম সাডেন রেডি হোক, তোমাকে নিয়ে একটা জায়গায় ঘুরতে যাব। সে কিন্তু রেডি, একদম রেডি হয়ে আমরা বের হয়ে চলে যাচ্ছি এখন কোথায়? Nodalia sea beach. So এই নডালিয়া সি বিচটা কোথায় আরো সহজ করে বোঝানোর জন্য আমি আপনাদেরকে গুগল লোকেশন একদম দিয়ে দিচ্ছি। যদি আপনি চট্টগ্রাম শহর থেকে যান তাহলে আপনাকে সীতাকুণ্ডের আগে বাঁশবাড়িয়া বাড়বকুণ্ড হয়ে নডালিয়া বিচে যেতে হবে। আর যদি আপনি ঢাকা থেকে আসেন সীতাকুণ্ডর পরে বাড়বকুণ্ড হয়ে আপনাকে নডালিয়া বিচে যেতে হবে। যদি আরো সহজ করে বলি, আপনি নডালিয়া সী বিচ লিখে সার্চ করলেই গুগল ম্যাপে আপনাকে নিয়ে চলে যাবে। যেতে যেতে আমাদের মতো এরকম অসাধারণ গ্রামীণ পরিবেশ ও মেঠোপথ দেখে আপনি যেতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে মাত্র 3 কিলোমিটার ভিতরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে, আর এত কাছে এত সুন্দর একটা বিচ হয়তো অনেকের অজানা। আপনারা চাইলে আপনাদের পার্সোনাল বাইক বা অটো সিএনজি করে এই 3 কিলোমিটার পথ আসতে পারেন, বড় গাড়িও নিয়ে আসতে পারবেন। তবে এখানে একটু ছোট রাস্তা হওয়ার কারণে কনজাস্টেড হয়ে যাবে বিষয়টা।
এমন জায়গায় এসছে নাদিম, গাড়ি কাদায় আটকে গেছে, গাড়ি নিয়ে আর উঠতে পারছে না।
বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা ছিল। এই কাদা আর কষ্ট আমাদের কাছে কোনো কিছুই কিছু মনে হচ্ছিল না, কারণ অসাধারণ একটা পরিবেশ আর অসাধারণ দৃশ্য সামনে অপেক্ষা করছে। অ্যান্ড আপনারা আসার সময় অবশ্যই পারলে আরও এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, তাহলে এখানে অনেক বেশি এনজয় করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে খরচের বিষয়। এখানে কিন্তু আপনার আসতে আহামরি খরচ হবে না, কারণ মেইন রোড থেকে যেই পরিমাণ রাস্তা, এখানে আপনি 20-30 টাকা দিয়েও চলে আসতে পারবেন।
প্রিয় স্বামী, তুমি এ কেমন সারপ্রাইজ দিলা আমাকে, যে সারপ্রাইজ পেয়ে আমার অবস্থাটাই খারাপ হয়ে গেল।
চলে আসছি অবশেষে সমুদ্রে।
ওই যে দেখুন বিশাল সমুদ্র পিছনে, অসাধারণ লাগতেছে।
সমুদ্র দেখার পর প্রতিটা মানুষের অন্তরে একটা প্রশান্তি চলে আসে। এটাই হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টি, অসাধারণ।
দেখুন কি অসাধারণ দৃশ্য, একদিকে হচ্ছে বিশাল সমুদ্র আর অন্যদিকে হচ্ছে তুমি আর আমি।
আমি
গাইস দেখেন এখানে কি সুন্দর একটা পানির জলরাশি যাচ্ছে না, সত্যি অসাধারণ লাগতেছে না সোহা? এটা কিন্তু ভেঙে যাচ্ছে সোহা, দেখো
অনেক বেশি সুন্দর। এই
এটা কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে,
এটা ভেঙে যাবে আস্তে আস্তে।
আস্তে আস্তে ভেঙে যাবে। এটা কি ছোট নদী না? সমুদ্র থেকে অনেক সুন্দর লাগে দেখছো জায়গাটা, কিন্তু সত্যি অসাধারণ অসাধারণ। কেন দেখেন এদিকে অনেক সবুজ পরিবেশ আর এইখানে হচ্ছে বিশাল সমুদ্র।
জামাই বউ অনেকদিন পর একা বের হলাম, সাফওয়ানকে বা ফ্যামিলিকে কাউকে আনি নাই।
বিশ্বাস হচ্ছে না? এদিকে দেখাও, এই যে দেখেন।
হঠাৎ করে চলে এসেছি, কাউকে কিছু বলিই নাই, আমরা একা বের হয়ে গিয়েছি। অনেকদিন ধরে এরকম একটা প্ল্যান ছিল, হুটহাট করে চলে যাব যেদিকে দু চোখ যায়।
এই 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 কি করিস, এই কি করিস?
এই ধরে নিয়ে যাবো পিচ্চিগুলারে।
দেখেন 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 কি দুষ্টামি করতেছে এরা।
এদের দুষ্টামি দেখে নিজেদের শৈশবের কথা মনে পড়ে যায়। জানি আমার মতো অনেকেরও শৈশবের স্মৃতিচারণ হচ্ছে এখন, কারণ এই মুহূর্তগুলো কম বেশি আমরা সবাই পার করেছি।
কত সুন্দর পেছনে বোট আর কত সুন্দর ভিউ, প্রকৃতির মতো সৌন্দর্য কোনো কিছুই নাই। নাদিমের মাথায় কখন কোন ভূত ওঠে কেউ জানে না।
এই যে দেখেন আমরা এখন এটা দিয়ে পার হবো। প্রথমে আমি পার হয়ে যাই, তারপর সোহাকে উঠাবো। আসো সোহা আসো, তোমাকে উঠাবো।
এত সহজ, তুমি যেভাবে আসছো আমি আসবো।
হ্যাঁ আসো, এদিকে আসো, উঠাও, দাও এদিকে দাও। গিয়েছে অলরেডি, এখন আপনাদের আপুকে পার করাবো।
বিসমিল্লাহ।
বাহ সাহসী,
বাহ সহজে তো, আমি উঠে পড়লাম সহজে।
উঠে গেছে। এবার হচ্ছে এই পারে যাইতে হবে, কিভাবে যাই দেখি, ধরো
এবার কিভাবে যাব? তুমি সব সময় বেশি করো,
আমি আগে নেমে দেখি এখানে।
তুমি যেতে পারলেও কি আমি পারবো?
হ্যাঁ পারবা,
তো উঠো।
তোমার জন্য নৌকা পারতেছি না।
কি একটা অবস্থা, আমি কিভাবে যে যাব?
আসো এবার আপনাদের আর সোহা নামবে, দেখি দেখিয়ে দাও তোমার দুঃসাহসী যাত্রা। লাফ দিব এখান থেকে, লাফ দিব আস্তে করে। দুই, হ্যাঁ আমার হাত ধরো।
দুই পা দিয়ে লাফ দিব? আমি লাফ দিব?
হ্যাঁ লাফ দাও, লাফ দাও,
এই তো,
পেরেছি।
তুমি পাশে থাকলে কোনো কিছুই কঠিন না প্রিয়।
আসো
চলো এবার।
এবার হচ্ছে উপরে উঠতে হবে আমাদের, আমরা সার্ভাইভাল করতেছি। ওয়াও ছোট ছোট লাল কাঁকড়া, দেখো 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 দেখো।
ওয়াও কি সুন্দর লাল কাঁকড়া, ছোট ছোট।
ওয়াও দেখুন গাইস, দেখুন দেখুন ছোট্ট পিচ্চি লাল কাঁকড়া। তাকাই আছো কেমনে তাকাই আছো দেখো সোহা, ক্যামেরায় দেখো।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁকড়াগুলা, একদম পিচ্চি পিচ্চি কাঁকড়া।
আর একটা গর্তের ভিতর ঢুকে গেছে, একদম পিচ্চি কাঁকড়া দেখুন।
হাই হাই, আমাদেরকে চিনছো?
হাই, এই যে আরেকজন বের হচ্ছে, বড় কাঁকড়া। অবশেষে আমরা চলে আসছি, এখানে উঠবো এখন। দেখুন আপনাদের আপু সাহস দেখুন,
ও ফাইনালি উঠে পড়লাম।
সত্যি অসাধারণ একটা জায়গা এটা, মানে এত সুন্দর। এখানে মনে হয় আরো সৌন্দর্য লুকিয়ে আছে। আর এটা পুরোটা এক্সপ্লোর করতে গেলে আমার অনেক সময় লাগবে, অনেক অনেক বলতে অনেক ঘন্টার পর ঘন্টা এখানে টাইম ওয়েস্ট করা লাগবে।
ভিতরেও কিন্তু সুন্দর।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এত সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড ব্লগটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। অ্যান্ড এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমাদের ভিডিওগ্রাফার। এতক্ষণ আমাদেরকে কিছু কিছু ভিডিও এবং ছবি তুলে দিয়েছিল।
Nadim Soha গাইস মজার দৃশ্য দেখবেন, দেখেন
বদমাইশ নাদিম, তুমি কি অবস্থা করেছো আমার, দেখো এক ঘুরতে নিয়ে আসে আমার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে।
লাভ। ও ছোট্ট এই জায়গাটা পার হইতে গিয়ে
আর জীবনে তোমার সাথে আমি আর ঘুরতে আসবো না।
তুমি তুমি এইটুকু পার হইতে পারো না।
ঘুরতে এসে শাস্তি শাস্তি ভোগ করছি,
এইখানে যারা আসতে চাচ্ছেন আমাদের মতো এই ভুলটা করবেন না, অর্থাৎ নর্মাল একটা স্যান্ডেল পরে আসবেন, শর্ট প্যান্ট পরে আসবেন, আর টি শার্ট পরে আসবেন,
তাহলেই না
কেটসও পরে আসতে পারেন। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। এন্ড আপনারা চাইলে এখানে এক সেট কাপড় নিয়ে আসতে পারেন, মানে অনেক এনজয় করতে পারবেন। ছোট ছোট নদীর বাঁক আছে।
গোসলও করতে পারবেন, ফুটবল খেলতে পারবেন।
হ্যাঁ, এটা আমার জানা ছিল না, এটা জানা থাকলে আমরা কাপড় নিয়ে আসতে পারতাম।
আর আমার অবস্থায় বাজে হয়েছে, নাদিমের কিছুই হয় না। দেখুন আমি
অবশেষে মেঠো পথ ধরে আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে সুন্দর গ্রামের মেঠো পথ, আর আমরা চলে যাচ্ছি এখন, শেষ আমাদের সফর।
শেষ ঘোরা, অবস্থা খারাপ হয়ে গেছে পুরো।
এটা সত্যি অনেক বেশি অসাধারণ। আপনারা চাইলে অনেকজন আসলে একটা ফুটবল নিয়ে আসতে পারেন, এন্ড অনেকগুলো কাপড় চোপড় নিয়ে আসবেন।
হ্যাঁ,
অবশ্যই স্যান্ডেল পরে আসবেন, কারণ এখানে অনেক কাদা আর পানি, বাট অনেক এনজয় করতে পারবেন, এটা সত্য।
আর সাথে একটা কাপড় আনলে বেস্ট হবে।
হ্যাঁ, আর এখানে সবচাইতে বেশি ভালো হয় আপনি স্কুটি নিয়ে আসলে বা বাইক নিয়ে আসলে।
বাইকে থেকে স্কুটি বেস্ট, বাইক তো বেশি।
বড় গাড়িও নিয়ে আসতে পারবেন, সেটা মেইন রাস্তায় রেখে এখানে ছোট গাড়ি নিয়ে আসতে পারবেন। ভেতরে মনে হয় মেইন রোড থেকে 3 কিলোমিটার। আর এখানে আরেকটা অসাধারণ ব্যাপার আমরা নোটিস করলাম, সেটা হচ্ছে দেখুন ওই যে সামনে এটা হচ্ছে পাহাড়, এখানে বিশাল পাহাড় রয়েছে, আর এই দিকটা হচ্ছে পুরো সমুদ্র। ছোটবেলার একটা অসাধারণ দৃশ্য চোখে পড়লো, এই যে দেখুন বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা অসাধারণ,
অনেক বছর পর দেখেছি। আমাদের গ্রামে এক সময় ছিল ওই বাবুই পাখির বাসা।
এখন আর নেই।
ময়না পাখি বসে আছে বাবুই পাখির বাসা।